আজকে সমাজে গুনাহ কমতেছে না বাড়তেছে? কথা বলেন না বাজান। সৌদি আরবের মতো দেশে মদ খাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে, সুবহানাল্লাহ কবেন না? সারা পৃথিবীর মানুষ তোলপাড় যে সৌদি আরবের বাদশা কিভাবে মদ খাওয়ার অনুমতি দিল, যে বিদেশি পর্যটক যারা আছে, ভিনদেশি যারা আছে, চাইলেই সৌদি আরবের রিয়াদ শহরে, সৌদি আরবের রাজধানী রিয়াদে একটা হোটেলে অনুমতি দেওয়া হয়েছে যে চাইলেই লোকজন, যার পঞ্চাশ হাজার রিয়াল আছে সেই লোকটা চাইলে মদ কিনে খাইতে পারবে। বলেন তো বাজান, মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য মদ খাওয়া জায়েজ না হারাম? আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, হে বিশ্বাসী বান্দাগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা পূজা, লটারি এগুলো হলো নিকৃষ্ট কাজ, ঘৃণিত কাজ। কথা বলেন না কেন? এগুলো হলো শয়তানি কাজ, এগুলো হলো সবচাইতে অশ্লীল কাজ। মদ, জুয়া, লটারি, প্রতিমা পূজা সমাজে আছে না নাই? তাহলে সৌদি আরবের মতো দেশে আজকে মদ খাওয়ার জন্য অনুমতি দেওয়া হচ্ছে। হ্যাঁ, সিনেমা হলও দিচ্ছে, চাচা সেই খবর রাখছে, দেখছেন? তাহলে সৌদি আরব পৃথিবীর মুসলমানদের আবেগ আর ভালোবাসার জায়গা, কথা বলে ঠিক কি না? আমরা বলতে চাই, ও সৌদি বাদশা সালমান, এখনো সময় আছে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আল্লাহর এই বিধান, মদ খাওয়া হারাম, এর অনুমতি কোনো মুসলিম শাসক দিতে পারে না। কথা বলে ঠিক কিনা? যদি আপনি ফিরে না আসেন, পৃথিবীর মানচিত্রে একদিন আপনি লাঞ্ছিত হবেন। কথা বলেন ঠিক কিনা? এখনো সময় আছে, ফিরে আসেন। কোন মুসলিম রাষ্ট্রনায়ক মদ খাওয়ার জন্য অনুমতি দিতে পারে না। কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? এগুলো মুসলমানদের দেশে চলতে পারে? চলতে পারে না। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন বাজান। আজকে আফসোসের জায়গা, কলিজার জায়গা সৌদি আরব। সারা পৃথিবীর মানুষ যেই দেশেরটাকে ফলো করে, মহব্বত করে, ভালোবাসে, সেই দেশে যদি হারাম কোনো কার্যকলাপ হয়, অশ্লীল কোনো কাজ হয়, এটা মুসলমানেরা মেনে নিতে পারে না। আজকে সৌদি আরবের মতো দেশে গানের কনসার্ট হয়, সিনেমা হল আছে না নাই? গানেরও কনসার্ট হয়, শিল্পীদেরকে ভাড়া করে নিয়ে এসে নাচ গানের আয়োজন করা হয়। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ।
রসুলের জন্মভূমিতে সোনার মক্কা মদিনা যেই দেশে, সেই দেশে এগুলো চলতে পারে। যারা করতেছেন, যে বাদশা করতেছেন, আল্লাহ যেন তাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। লোকমানে হাকিম ডেকে বলে, আমার সন্তানেরা সালাত কায়েম করো। পরিবারের ভিতরে নামাজ কায়েম করার দরকার আছে না নাই? এ ভাই বসেন বসেন, এখনই শেষ করে দিচ্ছি, কষ্ট হচ্ছে না? ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস সালাত কায়েম করো, নামাজ কায়েম করো। আপনার সন্তানদেরকে নামাজি বানানোর দরকার আছে না নাই? জোরে বলেন, পরিবারের ভিতরে নামাজ কায়েম করার দরকার আছে না না? নামাজ কায়েম করাবেন। এরপরে বলতেছেন ওয়া'মুর বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবা, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবা, ওয়াসবির আলামা আসাবাক, বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা, ধৈর্য ধারণ করবা, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। ও আমার সন্তান, মানুষকে কখনো অবজ্ঞা অবহেলা করবা না, তুচ্ছ তাচ্ছিল্য করবা না। আজকে একটু দেহ মোটা চিকন মানুষকে ঠেলা মারে, একটু ধনী গরিবকে দেখতে পারে না, আছে না নাই? সন্তানকে বলতেছে, বাবা মানুষকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবা না, অবজ্ঞা অবহেলা করবা না, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে দাম্ভিকতা করবা না, অহংকার করবা না, অহংকারের সমিত জমিনে বিচারণ করবে না। আপনি যে জমিনে অহংকার নিয়ে চলাফেরা করতেছেন, জমিনে একটা লাথি মেরে জমিন কি ফাটায় ফেলতে পারবেন? সেই ক্ষমতা কি আপনার আছে? লাথি মেরে দেখেন পায়েরই বারোটা বেজে যাবে, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ বলতেছেন, যারা অহংকার করে আমি আল্লাহ তাদেরকে পছন্দ করি। অহংকার করার একমাত্র মালিক কে? আমরা কি অহংকার করা মানায়? তো যাই হোক ভাইয়েরা আমার, সূরা লোকমানের সংক্ষিপ্ত তাফসীর আরো কি কয়েকটা পয়েন্ট ছিল, যদি সময় পাইতাম বলতাম। ওই উঠতে উঠতে এগারোটা পার হয়ে গেছে। জি ভাই শেষ করতে, এত অস্থির হয় না, শেষ, এখনই শেষ। সকলে দরুদ ইব্রাহিম পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা। জি বাজান বলেন, সভাপতি সাহেব কিছু বলবেন? বলবেন কিছু বাবাজি? বললে বলেন। শোনেন, বাকি কথা আর শেষ হলো না, যেহেতু কর্তৃপক্ষের ভাইয়েরা বারবার বলতেছেন হুজুর শেষ করে দেন, আমি তারপরে জোর করে কয়েক মিনিট আলোচনা করলাম। কষ্ট পাইছেন আপনারা? বেঁচে থাকলে আবারও কোথাও দেখা হবে। তবে ইউটিউবে আমার এই বিষয়ের উপরে প্রায় দুই ঘন্টা উনত্রিশ মিনিট বয়ান আছে। কয় ঘন্টা? দুই ঘন্টা উনত্রিশ মিনিট বয়ান আছে। আপনারা চাইলে আমার এই আলোচনাটা শুনে নিতে পারেন। আল্লাহ বক্তা শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন। যেহেতু জুমার রাত, আমরা ফজরের সালাত আদায় করব। আমাদের পরিবারগুলো যেন আল্লাহ কোরআন এবং সুন্নাহ দিয়ে সাজানোর তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। বসেন, এই বসেন ভাই, দোয়া হবে।
দোয়া হবে, এইমাত্র দোয়া হবে, বসেন বসেন, অল্প টাইম।
আরে বিয়ে না হলে দোয়া হবে না।
ব্যাগনা গুছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, আমরা অনেকক্ষণ বসে বসে আমাদের প্রধান বক্তার ওয়াজ শুনলাম। আমার ওয়াজ খুব ভালো লাগছে, আশা করি আপনাদের ভালো লাগছে। আপনি একটু ধৈর্য ধরে বসেন, এখনই দোয়া হবে, আপনার দোয়া করার পর চলে যান। আর যারা এত কষ্ট করে এত রাত পর্যন্ত ওয়াজ শুনছেন, আমি প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং আপনাদের কৃতজ্ঞ। আমাদের এই মাদ্রাসার জন্য আপনাদের যে অনুভূতি দেখলাম আমি, আপনাদের সহযোগিতা হাত বাড়াচ্ছেন, সেটা সত্যি আমি কৃতজ্ঞ। আমি আশা করব প্রতি বছর এরকম অনুষ্ঠান হবে, আপনার মাদ্রাসায় সাহায্য করবেন। আল্লাহ আপনাদের হেদায়েত করবেন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কাকা দারুল উলুম আল্লাহ তাআলা হাফিজিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসার দ্বীনি উন্নয়ন কল্পে আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি আলহাজ কে এম হাবিবুল হাসান লাবলু সাহেবকে কবুল করেন। জনাব ইঞ্জিনিয়ার প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ হুমায়ুন কবির ভাইকে আল্লাহ কবুল করো। তোমার গোলাম অসুস্থ, শেফায়ে কামেলা জেলা দান করো। বিশেষ মেহমান হিসেবে যাদের নাম আছে কবুল করেন। আলোচনা করেছেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আবু সুফিয়ানকে কবুল করেন। হযরত মাওলানা রিজাউল করিম যুক্তিবাদীকে আল্লাহ কবুল করেন। রব্বুল আলামিন, আমি দীর্ঘ সময় সূরা লোকমানকে সামনে রেখে, বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে, বাস্তবতার আলোকে যতটুকু আলোচনা করেছি, আল্লাহ বক্তা শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দিয়া দেন। রব্বুল আলামিন, আমাদের মধ্য থেকে যাদের মা নাই বাবা নাই কবরে চলে গেছে, আব্বা আম্মার কবরে আর সবটুকু পৌঁছায়া দেন। আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতা যাদের বেঁচে আছে, আল্লাহ পিতামাতা যে কত বড় নিয়ামত এটা বুঝে মা বাবার সাথে ভালো আচরণ করে তাদের দোয়া নিয়ে জান্নাত অর্জন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এলাকায় যত মানুষ মাটি নিচে শায়িত, এই খাগা গ্রামে মসজিদের আশেপাশে বাজারে পুকুর পাড়ে যত মানুষ কবরের বাসিন্দা হয়ে গেছে, এই তাহাজ্জুদের সময় দোয়া করি আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ, সভাপতি সাহেব দুই লাখ দশ হাজার, প্রধান অতিথি দুই লাখ, তার শ্বশুর তার পরিবারের পক্ষ থেকে এক লক্ষ টাকা, এইভাবে যারা হাজার হাজার টাকা দশ বিশ পঞ্চাশ থেকে শুরু করে লক্ষ টাকা পর্যন্ত দিয়েছে, আল্লাহ এই দানগুলো তুমি কবুল করো। যে হাতগুলো দিয়ে পকেট থেকে টাকা বের করেছে, আল্লাহ ব্যাগের ভিতরে সেই টাকাটা দিয়েছে, ওই হাতগুলো জাহান্নামের আগুনে পোড়ায়ও না, ওইগুলো ওই হাতগুলো জান্নাতি মানুষদের হাত হিসেবে তুমি কবুল করো। আল্লাহ এ মাদ্রাসাকে কাল কিয়ামত পর্যন্ত কবুল করো। এ মাদ্রাসার নয় জন হাফেজে মাথায় পাগড়ি পরায় দিলাম, আল্লাহ মৃত্যু পর্যন্ত কোরআন সিনার ভিতরে ধরে রাখার তৌফিক দেন। আল্লাহ এই প্রতিষ্ঠানটাকে দাওরা হাদিস পর্যন্ত কবুল করেন, জায়গার ব্যবস্থা করে দেন। আল্লাহ এ মাদ্রাসার সম্মানিত মহাতামিম হাফিজ কারি মাসুম বিল্লাহ সোহেল ভাইকে আল্লাহ কবুল করে নেন। সেক্রেটারি আলহাজ সিরাজুল ইসলাম বাচ্চু সাহেব অসুস্থ, আল্লাহ শেফায়ে কামেল আজেলা দান করেন। আল্লাহ তোমার এ গোলামকে তুমি মাফ করে দাও। আল্লাহ এ দেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ জীবন মৃত্যুর সিন্ধুক্ষণে বড় মুসিবতে দিনগুলো পার করতেছে, তোমার বান্দি আল্লাহ তাআলা লাইফ সাপোর্টে আছেন। আল্লাহ তোমার বান্দিকে শেফায়ে কামেল আজেলা দান করো, আরেকটি বার সুস্থ করে আমাদের মাঝে ফেরায় দাও। আল্লাহ যত মানুষ অসুস্থ দোয়া চেয়েছেন শেফায়ে কামেল আজেলা দান করেন। আমার কলিজার টুকরা মেয়ে নোসাইবা অসুস্থ, আল্লাহ আমার মেয়েটাকে শেফায়ে কামেল আজেলা দান করো। আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা আবু বকর আয়েশাকে কবুল করো, আমার মারিয়াকে কবুল করো। আল্লাহ আল্লাহ আমার সন্তানদেরকে দ্বীনের জন্য তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে কবুল করো, ফিলিস্তিনি মুসলমানদের বিজয় দাও, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, এ জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করো। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করো। দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ চর্মচোখে একটাবার দেখতে চাই কোরআন দিয়ে রাষ্ট্র চললে কেমন দেখা যায়। আল্লাহ এই জমিনে কোরআন আর ইসলামকে আপনি বিজয় করে দেন। হ্যাঁ আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের জন্য কাজ করার তৌফিক দেন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ যাকাত দেওয়ার তৌফিক দেন, দুহাত ভরে দান করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের শারীরিক মানসিক সুস্থতা দান করেন। আল্লাহ আমাদের পরিবারের ভিতরে ইসলাম কায়েম করার তৌফিক দেন। আমাদের ছেলে মেয়েদেরকে নামাজি বানায় দেন। আল্লাহ আমার মা বোনদেরকে নামাজি বানায় দেন, পর্দা করার তৌফিক দেন। আল্লাহ আমার মা বোনদের স্বামীর খেদমত করার তৌফিক দেন। তাদের দাম্পত্য জীবনকে হযরত আলী আর ফাতেমার মতো ভালোবাসা দিয়ে ভরপুর করে দেন। আমার আতিককে কবুল করো, শাহাদতকে কবুল করো, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করো। আল্লাহ আমাদের চলার পথকে নিরাপদ বানায় দেন। জীবন একটাবার সোনার মক্কা মদিনায় আমাদের সবাইকে যাওয়ার সুযোগ করে দিও। আল্লাহ তাকায় দেখো কত আলেম ওলামা ইমাম মুয়াজ্জিমেরা মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা হাত তুলেছেন, কত হাজী সাহেবেরা হাত তুলেছেন, তরুণ যুবকেরা হাত তুলেছেন, মা বোনেরা হাত তুলেছেন। যার হাত দোকানা পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ, আমরা দুনিয়ার নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে কত না পাপ করলাম। আল্লাহ তাকায় দেখি হাত দুইটা গুনাহ দিয়ে নাপাক হয়ে গেছে। আমার চাইতে বড় পাপী আর কেউ নাই। দুনিয়ার মানুষ যদি আমার গুনার খবর জানতো, লজ্জায় মুখটা দেখাইতে পারতাম না। তুমি সাত্তার, আমাদের দোষ গোপন রেখেছো। তুমি রহমান, তুমি রহিম, তুমি গাফার, ওয়া আনতা আরহামুর রাহিমিন। ও আল্লাহ, তোমার না অনেক দয়া, তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ, আমাদের তামাম জীবনের গুনাহগুলো তোমার দয়ায় তুমি মাফ করে দাও। তোমার রহমত বরকত দিয়ে আমাদের জীবনটাকে ভরপুর করে দাও। আল্লাহ, এই জীবনে তো অনেক পাপ করেছি, মাফ করে দাও মালিক। তুমি যদি ফিরায় দাও, আমাদের যাওয়ার তো আর কোনো জায়গা নাই। আল্লাহ, আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নেই। আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। এই জুমাবারের ওসিলায় আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, যেই মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়। নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে জীবনটা বিলানোর তৌফিক দিও। মৃত্যুর সময় দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।